আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমার শশার ক্ষেতে ও বেগুন গাছে দ্বিতীয়বারের মতো সার দিয়ে দিব। আমি প্রথম যখন সার দেই তখন একটি চাষ দিয়ে তারপরে সার দিয়ে দিছিলাম। এখন আবার সার দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। কি কি সার দিব সে বিষয়ে আজকে কথা বলবো। আমি শশার বীজ রোপণ করেছিলাম, 5 শতাংশ জায়গা হবে। তারপর এখানে 7 শতাংশ, 7 কি 8 শতাংশের মতো বেগুন গাছ লাগিয়ে দিছি। আমি এইটুক জায়গায় সার দিব আজকে 5 কেজি ডিএবি আর তার সাথে 2 কেজি ইউরিয়া, 1 কেজি পটাশ ভালোভাবে মিশিয়ে তারপর এর সাথে এই দেখেন আমি সালফক্স নিয়ে আসছি 500 গ্রামের প্যাকেট। এটা পুরাটাই আমি এর সাথে মিশিয়ে দিব, কারণ এগুলা গাছের খুবই কার্যকারী একটা ওষুধ। তারপরে দিয়ে দিব দেখেন বোরন, এটাও 500 গ্রাম, এটাও এর সাথে মিশিয়ে দিব। সবচেয়ে খুব ভালো কাজ করে এই বোরন। এটা দেখেন এই যে স্প্রে করে দিলে লেখাই আছে 33% হিসাবে 500 গ্রাম এরকম দেয়, ওইভাবে হিসাব করে দিতে হবে স্প্রে করে। আমি স্প্রে করে দিব না, আমি সারের সাথে মিশিয়ে দিব, কারণ পুরাটাই মিক্স করে দিয়ে দিব। তারপরে এর সাথে আমি ফ্লোরাও মিক্স করে তারপর ছিটিয়ে দিব। ফ্লোরার কাজ আমি বলে দিচ্ছি, গাছের বয়স আমার তাও 29 প্রায় 1 মাস এরকম হবে, আর 10 থেকে 15 দিন পরেই ফুল আসা ধরবে। ফুল জানি জোরে না পড়ে, তার কারণে আগেই ফ্লোরাটা দিয়ে দিচ্ছি। আর বোরনের কার্যকারিতা বলে দিচ্ছি, বোরন খুব ভালো একটা ওষুধ বলেন, সার বলেন যাই, এটার কাজ গাছকে অনেক শক্তিশালী ও সুরক্ষা রাখবে। গাছের পাতা ও ডোগাগুলা খুবই ভালো থাকবে, চকচক করবে।
তারপরে আপনার গিয়া বেগুন গাছ বলতে গেলে বেগুন, তারপরে শশা, এগুলা অল্পতে বেঁকে যাবে না, সোজা থাকবে আর ফল দেখতে অনেক সুন্দর হবে। এগুলা কাজ করে এই বোরন। আমি তাই বোরন দিয়ে দিচ্ছি। আমি বেগুন গাছে এখন ছিটিয়ে দিব না, আমি গাছের গোড়ার 3 থেকে 4 ইঞ্চি দূরত্ব বজায় রেখে গোল করে দিয়ে দিব। কারণ ছিটিয়ে দিলে কি পরিমাণ আগাছা দেখতেই পারছেন, আরও অনেক হয়ে যাবে অল্প দিনেই। আমি আর আমার 5 শতাংশ শশার জায়গায় আমি পুরোটাই ছিটিয়ে দিব সার। সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট করে ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আধুনিক কৃষি উদ্যোক্তা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।